একটি তোতার জীবন বদলে দেওয়ার মতো অমূল্য বচন। অনেক দিন আগে এক শেঠজি তার পরিবারের সঙ্গে বিদেশে বাস করতেন। ওনার এটা নিয়ম ছিল যে উনি প্রত্যেক বছর ভারতবর্ষে নিজের পরিবার সহিত ঘুরতে আসতেন। একবার যখন তিনি ভারতবর্ষে ভ্রমণ করতে আসলেন, তিনি একটি এমন নগরে পৌঁছে গেলেন যেখানে চোরেরা বাস করত। সেখানেই শেঠজি একটি তোতা পাখি দেখল। তোতা পাখি যখনই শেঠজিকে দেখল, সে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, চলো রে চলো, লুটো রে লুটো। এখন লুটো লুটোর কথা শুনে সেই বস্তিতে যত চোর ছিল সব বেরিয়ে আসলো এবং শেঠজিকে পুরোপুরি লুটে নিল। তার সমস্ত ধন সম্পত্তি সবই নিয়ে নিল। শেঠজি অত্যন্ত নিরাশ হলো। তিনি ভাবতে লাগলেন, এই তোতা তো আমার সমস্ত ধন সম্পত্তি লুটিয়ে দিল। তাই শেঠজি নিজের ভ্রমণ বন্ধ করে আবারও নিজের দেশে চলে গেলেন। এক বছর কেটে গেল। এক বছর পর সেই শেঠজি আবারও ভারতবর্ষে ঘুরতে আসলেন। এবার তিনি আগের বারের কথা খুব ভালোভাবেই মনে রেখেছিলেন। তার ভালোভাবেই মনে ছিল যে এই বস্তিতে তিনি যাবেন না, কারণ এই বস্তিতে এমন একটি তোতা আছে যার জন্যে তার সমস্ত ধন সম্পত্তি আগের বার লুটে গেছিল। এ কথা মনে রেখেই সেই শেঠজি চোরের বস্তির আশেপাশেও গেল না, তিনি অন্য কোথাও দিয়ে ভ্রমণ করলেন। এবং ভ্রমণ করতে করতে তিনি একটি সন্ত মহারাজের কুঠিরে উপস্থিত হলেন। তিনি দেখলেন যে সেই সন্ত মহারাজের আশ্রমে একটি তোতা বসে আছে। শেঠজিকে আশ্রমের ভিতরে প্রবেশ করতে দেখে সেই তোতা বড়ই মধুর বচনে বলতে লাগলো, আসুন হে মহানুভব, আমাদের এই কুঠিরে আপনার স্বাগত। কিছু জল পান করুন। ভগবানের কীর্তন হচ্ছে, আপনি কীর্তন শুনুন। সন্ত মহারাজদের বাণী জীবনকে পবিত্র করে। কিছু সন্ত সমাগম করুন। বন্ধুরা, এইভাবে সেই তোতার মিষ্টি বাণী শুনে শেঠজির মন খুবই প্রসন্ন হলো। তিনি ভাবতে লাগলেন, সেও একটি তোতা ছিল যে খুবই কড়া কথা বলতো, যার জন্যে আমি আগের বার নিজের ধন সম্পত্তি সবই লুটিয়ে দিয়েছিলাম, আর এটাও একটা তোতা যার মধুর বাণী মনকে শান্ত করে দিল। তোতা বলতে লাগলো, হে মহানুভব, ওই চোরেদের বস্তিতে থাকা তোতা আমি ছিলাম। সেই সময় আমার সঙ্গতি ঠিক ছিল না। আমি তখন চোরদের সঙ্গে তাদের বস্তিতে থাকতাম। চোরেদের সঙ্গে থাকতে থাকতে আমার প্রবৃত্তি হিংসক এবং তামসিক হয়ে গিয়েছিল। সেই সময় আমি রাত দিন চুরি, হিংসা, মারকাট এই দেখতাম। তাই আমার মনেও সেই ভাবই জন্মে গিয়েছিল।
একদিন সেই গলি থেকে কীর্তন করতে করতে একজন সাধু পুরুষ যাচ্ছিলেন। ওনার কীর্তনের ধ্বনি যখন আমার কানে পৌঁছলো তখন আমার পূর্বজন্মের কিছু পুণ্যের কথা মনে পড়ে গেল আর আমি ওনাদের সঙ্গে চলে আসলাম। এখানে এসে সাধু পুরুষদের বাণী শুনে শুনে আমার প্রবৃত্তি পুরোপুরি বদলে গেল। এরই কারণে বলা হয়, যেমন সঙ্গ হয় তেমনি বিচার তৈরি হয়, আর যেমন বিচার তৈরি হবে তেমনই কর্মও হবে। তোতা বলল, হে মহানুভব, আমি এখানে থেকে রাত দিন সৎসঙ্গ শুনে আমার মধ্যে অনেক পরিবর্তন ঘটেছে। তাই কিছু কথা আজ আমি আপনাকে বলছি যা মানুষের জন্য অত্যন্ত প্রেরণাদায়ী। মানুষ যদি এগুলিকে নিজের জীবনের অন্তর্গত করতে পারে তাহলে সে তার জীবনে অনেক সুন্দর সুন্দর পরিবর্তন লক্ষ্য করতে পারবে। সবার প্রথমে আমি বলবো, মানুষের বাসস্থান কোথায় হওয়া উচিত এবং কোন স্থানে মানুষের বাস করা উচিত নয়। কারণ সে যেখানে থাকে, সে যেমন দেখে, যেমন শোনে আর যেমন খায়, সে তেমনই কথা বলে, তেমনই কর্ম করে। একজন ব্যক্তির ভুলেও কখনো এই স্থানগুলিতে নিজের গৃহ নির্মাণ করা উচিত নয়। প্রথমত নগরের দুয়ারে, দ্বিতীয়ত চৌমাথার মোড়ে, তৃতীয়ত কোনো যজ্ঞশালার সমীপে, চতুর্থ যেখানে শিল্পীরা বাস করেন, পঞ্চমত যেখানে জুয়া খেলা হয়, ষষ্ঠত যেখানে মাংস এবং মদিরা বিক্রি হয়, সপ্তমত যেখানে পাখণ্ডীরা বাস করে। পাখণ্ডী হলো এমন ব্যক্তিরা যারা অন্যকে ধোকা দেওয়ার জন্যে, অন্যকে প্রতারণা করার জন্যে ঈশ্বর ভক্তির মিথ্যে নাটক করে। অষ্টমত এমন স্থান যেখানে রাজার চাকর বাকররা থাকে। নবমত দেবতার মন্দিরের সামনে। দশমত রাজার মহলের পাশে। এই দশটি স্থানে কখনোই নিজের ঘর বানানো উচিত নয়। ঘর এমন স্থানেই বানানো উচিত যেখানের আশেপাশে স্বচ্ছ এবং পরিষ্কার পরিবেশ থাকে। প্রতিবেশীরা সবাই একে অপরের উপকার করার জন্যে তৎপর থাকে। যেখানে দুষ্ট লোকেরা বাস করে সেখান থেকে আপনার ঘর দূরেই হওয়া উচিত। এমন স্থানেই আপনি আপনার গৃহ নির্মাণ করুন যেখানে ঘরের ঢাল পূর্ব অথবা উত্তর দিকে হয়। রান্নাঘর, ঠাকুর ঘর, বাথরুম, শোয়ার ঘর সবকিছুই আলাদা আলাদা হওয়া উচিত। সবসময় এমন জায়গায় নিজের ঘর নির্মাণ করা উচিত যেখানে স্ত্রীদের রক্ষা হয়। একজন গৃহস্থের এমন জায়গায় নিজের ঘর নির্মাণ করা উচিত যেখানে তার ধন সম্পত্তি এবং স্ত্রীর রক্ষা হয়।
কারণ ধন সম্পত্তি এবং স্ত্রী দুই কুল এবং তার মর্যাদার রক্ষা করে। ধন সম্পত্তি এবং স্ত্রী ধর্ম, অর্থ এবং কামের পরিপূরক হয়, তাই এদের সম্পূর্ণভাবে রক্ষা করা উচিত। ধন সম্পত্তি এবং স্ত্রীর আশ্রয় এই তিনটি স্থানেই হয়। প্রথম হলো পুরুষ, দ্বিতীয় হলো ধর্ম এবং তৃতীয় হলো আশ্রয়। এই তিন স্থান থেকেই ধন সম্পত্তির রক্ষা এবং তার উপার্জন হয়ে থাকে। বন্ধুরা, যেখানে ধর্মাত্মা পুরুষরা থাকেন এমন গ্রাম অথবা শহরেই নিবাস করা উচিত। আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো, নারী পুরুষের অর্ধ শরীর হয়, তাই তো নারীকে পুরুষের অর্ধাঙ্গিনী বলা হয়। নারী ব্যতীত একা পুরুষ কোনোদিনও ধর্মকর্ম করতে পারে না, তাই স্ত্রীদের সর্বদাই আদর করা উচিত, তাদের সবসময় সম্মান করা উচিত। একজন স্ত্রীর অপমান একজন পুরুষের কখনো উন্নতি নিয়ে আসে না। স্ত্রীর অপমান সর্বদাই পুরুষের জীবনে অবনতি এবং দুর্ভাগ্য নিয়ে আসে। একজন পুরুষের এমন লোকেদের সঙ্গে কখনোই মেশা উচিত নয়। প্রথম হলো যে স্ত্রী অধিক রূপবান হয়। দ্বিতীয় হলো এমন ব্যক্তি যারা মিথ্যা কথা বলে এবং ভুল জীবনযাত্রার সঙ্গে লিপ্ত থাকে। তৃতীয়, যারা মদিরা পান করে। চতুর্থ, যারা মাছ মাংস ভক্ষণ করে। টুকটাক করা স্ত্রীর থেকে দূরে থাকুন, ভিক্ষুক মহিলাদের থেকে দূরে থাকুন, পরনিন্দা পরচর্চাকারী স্ত্রীদের থেকে দূরে থাকুন। দুষ্ট স্ত্রীদের সঙ্গে কখনোই সম্পর্ক স্থাপন করা উচিত নয়। এই সকল দোষগুলি একটি পুরুষের বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। এই সকল কর্মের অধীন যদি কোনো পুরুষ হয়ে যায় তবে সেও নিন্দনীয় হয়ে যায়।
গৃহস্বামী যদি সঠিক পথে নিজেকে চালনা না করে তবে সেই গৃহের স্ত্রী এবং গৃহের কর্মচারীরাও ভুল পথে নিজেদেরকে চালিত করে নেয়। এই কারণে একজন গৃহকর্তার সবসময় সৎ এবং পবিত্র মনের হওয়া উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।